আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকালকে খুব ইন্টারেস্টিং একটা কমেন্ট করেন আর কি, যে ভোরে খেতে যাই নীলা মার্কেটে, দোকান বন্ধ থাকলে ওয়েস্টিনে যান। তো রাতভর ওনার ব্যস্ততা থাকে, এটা ওটা। আমি আরও একটা ভিডিও বানাচ্ছি, আপনারা দেখবেন যে আসলে একটা মানুষের একটা স্পেসিফিক টাইম থাকে, এই অফিস আদালতে একটা টাইম থাকে। তো ওইটার বাইরে অনেক দেশে সংকুচিত থাকে, মানে অনেকে কাজই করতে চান না। তো ওই টাইম ম্যানেজমেন্ট বলে একটা জিনিস আছে। তো এইটাতে আমার কাছে মনে হয় যে একটা মানুষ গভীর রাতে, এবং এই ছেলেরা দেখবেন যে এনসিপি বৈষম্য বিরোধী যারা আছে বা এই নাহিদ আসিফ যারা আছে, তারা দেখবেন যে গভীর রাতে মেসেজ করে আর কি, আমরা ঘুমায় থাকি, এবং এটা একটা আতঙ্কের বিষয়। গভীর রাতে অনেক ডিসিশন দিচ্ছে, পোস্ট দিচ্ছে, ডিলিট করতেছে, এবং তারপরে সকালে উঠে আমরা দেখি যে অনেক কিছু ঘটে গেছে আর কি। তো এগুলি আসলে বাচ্চা, এগুলি সোশ্যাল মিডিয়াতে ওই 5ই আগস্টে ফ্যাসিস্ট হাসিনাকে সরাইছেন, ভালো করেছেন, কিন্তু আমাদের জাতীয় মানে পরিসরে কি আসলে এরকম করা ঠিক? মানে আপনারা সরকারি দপ্তরগুলি রাতের বেলাতে জেগে উঠবেন, দিনে তাহলে কি করেন? দিনে কি ঘুমান নাকি অফিসে গিয়ে ঘুমান? একটা মানুষের পক্ষে তো 24 ঘন্টা কাজ করা ঠিক না। তো দেখেন এখানে একটা কমেন্ট যেটা আমরা পেলাম যে ভোরে খেতে যাই নীলা মার্কেটে, দোকান বন্ধ থাকলে ওয়েস্টিনে। তো এখানে আবার নীলা ইসরাফিলকে নিয়ে অনেকে মানে টিপ্পনি কাটছেন আর কি। তো আমি এখানে অনেকগুলা সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো পোস্ট আমি দেখলাম, তো এগুলো খুব ইন্টারেস্টিং লাগছে। তো এই পোস্টগুলো এখন আপনাদের মাঝখানে তুলে ধরবো আর কি। তো এটা খুব সাংঘাতিক যে আসলে অ্যাকশন রিয়াকশনগুলো কি হচ্ছে আর কি। তো আমাদের মাঝখানে যে ঐক্যের কথা বলেন বারবার করে, সেই ঐক্য কি আছে না ওই ঐক্য ভেঙে দিচ্ছি আমরা সবাই? আন্দালিব সাহেব, উনি মানে আন্দালিব রহমান পার্থ, চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় পার্টি, উনি একটা পোস্ট দিয়ে ফেললেন। সেখানে উনি বললেন যে একসময় ভাত খুঁজতো ক্যান্টিনে, এখন হাঁস খুঁজে ওয়েস্টিনে। তো এটা <laughs> দেখেন উনি গতকালকে এরকম একটা পোস্ট দিয়েছেন যে একসময় ভাত খুঁজতো ক্যান্টিনে, এখন হাঁস খুঁজে ওয়েস্টিনে। আমরা আরও একটা মানে যেটা আমরা বললাম যে ভোরে খেতে যাই নীলা মার্কেটে, দোকান বন্ধ থাকলে ওয়েস্টিনে যান। মানে এলিট ক্লাসরা যায় রে ভাই, এবং যাদের ধরেন ওই বাজে অভ্যাস আছে রাতের বেলায় মানে অ্যালকোহল নিতে যায় বা নারীর সঙ্গ থাকলে সেখানে আমরা দেখছি, আমরা পাপিয়াকে দেখছিলাম, আপনাদের মনে আছে কিনা, পাপিয়াকে অনেক মানে প্রস্টিটিউট নিয়ে মানে ধরেছিল আর কি। তো সেটা উনিও বোধহয় ওয়েস্টিনেই থাকতেন আর কি, ওয়েস্টিনে রুম টুম ভাড়া করে এগুলি ব্যবসা করতেন আর কি। তা আমি বলতেছি না যে আসিফ মাহমুদের ওরকম অভ্যাস হয়ে গেছে, তো খেয়াল রাখতে হবে। এবং আপনি যেভাবে বলছেন যে ওয়েস্টিনের সামনে আপনি ছিলেন না বা অপুর সাথে আপনার 5ই আগস্টের পরে দেখা হয়নি, তো এইগুলো আবার ফুটেজ কোন সময় বেরোয় টেরোয় যাবে, আমি এগুলো নিয়ে শঙ্কিত আছে। মানে আপনাদের কথাবার্তায় যদি খুব বোল্ডনেস যেভাবে আছে আর কি, আমরা বিশ্বাস করতে চাই, বাট মিথ্যাবাদী এভাবে যদি প্রমাণিত হয়ে যান আপনারা, তাহলে কিন্তু জাতির জন্য খুব দুঃখজনক আর কি। তো দেখেন মিমগুলো একটু দেখাই। উনি নিজেই আবার এরকম, আমি জানি না এটা পোস্টারটা <laughs> এভাবে বানানো হয়েছে বোধহয়। তো দেখেন ডিজিএফআই যে থাকবে না এটা আপনারা বলেন আর কি, পাটোয়ারিও বলছে যে এটা সরাই ফেলতে হবে, বাট এইটা তো আন্তর্জাতিক, এটা ওই পাকিস্তানের একটা মডেল আমরা জানি, তো এটা সরাই ফেলুক ভালো কথা। বাট ইন্ডিয়াতে যেরকম র আছে, তো সেরকম তো আমাদের একটা থাকা চাই, একটা ইন্টেলিজেন্স খুবই স্ট্রং। এই যে এসবি টেসবি যেগুলো আছে, সিআইডি যেগুলো আছে, এগুলো দেশের আভ্যন্তরীণ বিষয়ে তারা গোয়েন্দাগিরি করবে, বাট একটা আন্তর্জাতিক পরিসরে কোথায় কি হচ্ছে না হচ্ছে এটারও তো একটা নজরদারি রাখা উচিত। তো আমার মনে হয় শেখ হাসিনার আমলে ডিজিএফআই খারাপ কাজ করছে এটা নির্দ্বিধায় বলা যায়, বাট এটা একটা নতুন উইং না তৈরি করে এটাকে সরিয়ে ফেলা কিন্তু মানে আমাদেরই আসলে শক্তি ক্ষয় হওয়ার একটা ব্যাপার আছে। তো এখানে মিম হচ্ছে, এখানে বলতেছে যে it's all DGFI ষড়যন্ত্র, এরকম প্রচার আসছে। ভোরে নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যাই, বন্ধ থাকলে ওয়েস্টিনে যাই, যে যেভাবে পারে পোস্ট দিয়েছে। সমকালও দিয়েছে, ভোরে নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যান আসিফ মাহমুদ, বন্ধ থাকলে যান ওয়েস্টিনে। কি সাংঘাতিক, মানে ওই 300 ফিটের ওদিকে তো আবার ওই বসুন্ধরার মালিক টালিকেরা যাতায়াত করে রাতের বেলায়, কোথায় কি ঘুটু করতেছে, মানে মুশকিল আর কি। মানে এই যে বাংলাদেশের আরও একটা বিজনেস ম্যাগনেট হতে যাচ্ছে, এটা আপনারা মানে কনফার্ম লিখে রাখেন। মানে ওয়েস্টিন এবং রাতের বেলাতে যে ওই সব জায়গাতে যাতায়াত করে, নিশ্চয়ই হাঁসের মাংস উনি খেতে যান না, এবং ওয়েস্টিনে কি হাঁসের মাংস আমি যাই না, মানে <laughs> তো ওয়েস্টিনে হাঁসের মাংস খেতে উনি যান না, এটাও আমি নিশ্চিত। ঢাকা পোস্ট এরকম দিয়েছে, হাঁসের ঝাল মাংস রান্নার রেসিপি, মানে কি সাংঘাতিক টাইপের, কোথা থেকে কই চলে গেছে চিন্তা করেন। কোথাকার হাঁসের মাংস বেশি মজা, নীলা মার্কেটের নাকি ওয়েস্টিনের? কি সাংঘাতিক টাইপ। এগুলো সব মানে মিম আসছে, ট্রোল আসছে, এবং এগুলা থেকে আসলে মানুষজন হাসির খোরাকের একটা যতটা না ব্যাপার আছে, এটা হতাশারও। হ্যাঁ, আমরা জাতি হিসাবে কিন্তু খুব হতাশ যে এরকম একটা উপদেষ্টা আমাদের ভাগ্যে জুটছে, যে যাকে নিয়ে মিম হয়, ট্রোল হয়, এবং উনি বহাল তবিয়তে মাঝে মাঝে সিরিয়াস ইস্যু নিয়ে উনি আসেন, ঠিকানাতে উনি খণ্ডন করেন কেন এটা না এটা, এটা না এটা। এবং গতকালকেও উনি তপুর ওয়াইফ আসার পরে উনি একেবারে ছুটে চলে আসছে আর কি সাংবাদিকদের সাথে কথা বলার ব্যাপারে। তো এত অভিযোগ কেন আপনার এগেনস্টে? আমি বারবার বলি, আমি কখনো নীলার মাংস খাই নাই, ওয়েস্টিনেও যাই নাই। <laughs> এটা আর একটা পোস্ট। হাঁস খাওয়ার ফুড ব্লগিং করতে নীলা বাজার বন্ধ থাকলে কোথায় যাওয়া যায়? মানে ওয়েস্টিনে চলে যাবেন, ঠিক আছে না? ওয়েস্টিনে গিয়ে ওখানে হাঁসের মাংসের উপরে ভিডিও বানাবেন।
ইয়ার কি, ওরা আবার খুব এগুলো এক্সপার্ট, হ্যাঁ, ওরা একটু ইয়া হলেই মানে খুব সুন্দর সুন্দর ট্রোল করে, মিম করে আর কি। তো খুব ট্যাশ ইয়ার কি বলতেছে, হাঁসের মাংসের গন্ধ পাওয়ার পর আসিফ মাহমুদ। এখানে ওই যে রক আছে, এটা সম্ভবত রকের ছবি দিয়েছে, মানে এটা টিপ্পনি কাটছে আর কি, একটা ভিডিও ছিল। হাঁসের মাংসের সহজ রেসিপি, কি একটা অবস্থা তৈরি করছে না। ফাপড়বাজ, মানে এরাও এগুলি লেখে, মানে কোট করে সুন্দর করে উঠায় দেয় আর কি। আয় ছেলেরা আয় মেয়েরা নীলা মার্কেটে যাই, হাঁসের মাংস না পেলে ওয়েস্টিনে খাই। এটা তুষার, আব্দুল নূর তুষার উনি লিখছে, বলছে কিনা আমি জানি না, বাট ওনার ছবিটা লাগাই দিচ্ছে এখানে। এখানে আরো একজন বলছে যে গভীর রাত হলে মোহাম্মদ বিল্লাল হোসেনের ছেলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া 5 স্টার হোটেল the ওয়েস্টিনে খেতে যায়, এগুলো নিয়ে রাজনীতি করার কিছু নাই। মানে উনি ইয়ে কি বলে হাইলাইট করে করে দিচ্ছে আর কি, যে কার পাশে কি আছে। হ্যাঁ, মানে এখানে ভিপি নূরকে দেখতেছি, সম্ভবত তপুর ছবি এটা, নাহিদেরও সম্ভবত, আসিফ মাহমুদের ওই যে 5ই আগস্টের আগে হোস্টেলে যে খাচ্ছে ডিম দিয়ে সেটার ছবি আর কি। একটা ফিমেল উনি রশিদ আঙ্কেলকে বলতেছেন যে একদা রশিদ আঙ্কেল ওয়েস্টিনে সরিষা ইলিশ ট্রিট দিয়েছিল, হঠাৎ মনে পড়লো আর কি, ওখানে হাঁসের মাংস পাওয়া যায় কিনা আমি জানি না। হ্যাঁ, তো এগুলি খুব মজার। শাহেদ আলম সাহেব বলছেন যে হাঁসের মাংস না গরুর কালাভুনা ব্যাপারে আমারও একটা বাতিক আছে, হয় পুরান ঢাকা নইলে জ্যাকসন হাইটসের ইত্যাদি রেস্টুরেন্টেরটা খাই, মাঝামাঝি কোনো জায়গা নাই। জনকণ্ঠ, হাঁসের মাংস বেশি খাওয়া কি ক্ষতিকর? ভাই কি অবস্থা। ভোর রাতে যখন প্রচন্ড ক্ষুধা পায় কিন্তু নীলা মার্কেট বন্ধ থাকে, মানে গেঞ্জি পরা এক ব্যক্তি ওয়েস্টিনের দিকে হেঁটে যাচ্ছে, কি সাংঘাতিক। ডেলি যুগান্তর, হাঁসের মাংস থেকে দূরে থাকবেন যারা, এটা পড়া উচিত যে এটা আসলে কারা দূরে থাকবে আর কি, আসিফ মাহমুদের মধ্যে আছে কিনা এটা দেখা দরকার। ঘরেই রান্না করে ফেলুন মজাদার হাঁসের কালাভুনা, এটা BD News, এটা হাঁসের কালাভুনার উপরে একটা রেসিপি দিচ্ছে বা এই ধরনের কিছু। তো দেখেন আমরা আসলে খুব মজাই করতে পারি, নানা রকমের ট্রোল মিম এগুলো আসতেছে, ভিডিও আসতেছে এবং মানে আমরা খুব হাসি তামাশা করতেছি। বাট এখানে মানে কোর যে জিনিসটা কি সেটা হচ্ছে যে দেখেন, তপু বলল যে তার সাথে মানে চাঁদাবাজি করার আগে কথা হয়েছে, তো এতক্ষণে তো তাদের টেলিফোনের যে কনভারসেশনের একটা মানে হতে পারে এটা পুলিশ থেকে একটা ঘোষণা আসলো যে না তাদের মাঝখানে কোনো কনভারসেশন হয় নাই, হোয়াটসঅ্যাপটাও উনি দেখাইতে পারতেন। হ্যাঁ, এই মানে একটা তো মানে স্বচ্ছতা থাকা উচিত, সরকারি তো একটা স্বচ্ছতা থাকা উচিত। একটা উপদেষ্টার নামে যখন এত বড় একটা অ্যালিগেশন গেছে, তো আপনাদের একটা দপ্তর আছে না যেখান থেকে এটা একটা ক্ল্যারিফাই করা, একটা সেকেন্ড পার্সন, থার্ড পার্সন, হ্যাঁ, ডক্টর আসিফ নজরুলকে মানে তাদেরই তো সব ছাত্র এগুলি, তো উনিও বলতে পারেন যে না আমি হোয়াটসঅ্যাপ চেক করছি, তাদের কমিউনিকেশন এগুলো কিছু ছিল না। এটা তো সাফাই গাওয়া যাইতে পারে, এটা তদন্ত সাপেক্ষে আর কি। এবং ওয়েস্টিনের সামনে যে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা আছে, সেখানে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলতে পারে যে না আমরা চেক টেক করছি, করে দেখছি যে না এই ব্যক্তি তপু মিথ্যা কথা বলতেছে। এটা অবশ্য ওই তদন্ত অফিসার বা থানা পুলিশ যারা যেখানে আটক আছে, রিমান্ডে আছে না গ্রেপ্তার আছে জানি না, জেলে আছে, তো ওই তো পুলিশের কাছ থেকে এরকম একটা আসলেই সত্যতার ব্যাপারে একটা স্টেটমেন্ট আসা উচিত, সেটা সরকারি দপ্তর থেকে হোক বা পুলিশের কাছ থেকে হোক। কারণ একটা উপদেষ্টা এখানে ডাহা মিথ্যা কথা বলবে, সত্যি বলবে না মিথ্যা বলবে, এটা মানুষ অন্ধকারে থাকবে, এটা কিন্তু ঠিক না। এবং এইটা যদি মানে যাচাই করা যাইতো যে আসিফ মাহমুদ ওখানে ওয়েস্টিনে ওই সময় বাইকের মধ্যে ছিল কি না, তাইলে কিন্তু আমরা সে যে সত্যি বলছে না মিথ্যা বলছে আসিফ মাহমুদ, এটা আমরা জানতে পারতাম। এবং উপদেষ্টারা নিশ্চয়ই এইসব জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় এবং যেখানে চাঁদাবাজি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, খুন হচ্ছে, এইসব নিয়ে কিন্তু তামাশা করা উচিত না আর কি, মিথ্যা কথা বলা উচিত না। তো সোশ্যাল মিডিয়াতে এরকম হচ্ছে, দেখা যাক। এবং এগুলো হয়তো এনসিপি বা আসিফ মাহমুদ তারা নিশ্চয়ই এনজয় করবে না। আপনাদের বয়স যে একেবারেই খুব কম, আপনাদের এই স্টেটমেন্ট কথাবার্তাগুলি প্রমাণ করে আর কি। তো আমাদের হতাশা আরও বাড়তেছে। আমি জানি না যে ডক্টর ইউনূস এইগুলো কীভাবে সামাল দিবে। এবং উনি গতকালকেও মানে ডক্টর ইউনূস নির্বাচন নিয়ে কিছু কথা বলেছেন, আমি সেটা নিয়ে আরও একটা ভিডিও বানাবো, আশা করি সেটা দেখবেন আর কি। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। যারা চ্যানেলটা দেখতেছেন নতুন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। তো ধন্যবাদ এখনকার মতো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।